পুণ্যাহং ভবন্ত ব্রুবন্তু নম পুণ্যাহং ভবন্ত ব্রুবন্তু নম পুণ্যাহং ভবন্ত ব্রুবন্তু নম পুণ্যাহং নম পুণ্যাহং নম পুণ্যাহং। বিষ্ণুরম তৎসৎ পদ্য চৈত্র মাসে শুক্লে পক্ষে দ্বাদশ্যাং তিথু শাণ্ডিল্য গোত্রায়া প্রেতায়া আলোক ঘোষ দাস্যা অশোচ অন্ত প্রথম অন্যে শ্রাদ্ধানুকল্প ভোজ্যদান পিণ্ডদান কর্মণে নম ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু নম ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু নম ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু নমঋদ্ধতাম নমঋদ্ধতাম নমঋদ্ধতাম। বিষ্ণুরম তৎসৎ পদ্য চৈত্র মাসে শুক্লে পক্ষে দ্বাদশ্যাং তিথু শাণ্ডিল্য গোত্রায়া আলোক ঘোষ দাস্যা অশোচ অন্ত প্রথম অন্যে সাধ্যানুকল্প ভোজ্যদান পিণ্ডদান কর্মণে নম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু নম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু নম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। গ্লাসে করে একটু জল দাও, একটু জল খাও, গলাটা গলাটা শুকিয়ে যাচ্ছে। এখন কিছু বলতে হবে না।